হে যুবক জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার গুণ কাঁপতে আছে যাকে গবু দেখেনি সুরজালকে সে বুঝান langchainিত পারে পারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার গুণ কাঁপতে আছে যাকে কবু দেখেনি সুরজালকে ভারতু ফিলিস্তিনে ওই ঘোরো আর কানেছে কাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে বা যুব জেগে ওঠো হে যুব ছোট আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাব ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়া

সিরিয়া কাশ্মীরে আর আখান ডাকছে তোমার ভাই মিটাবে জুলুম চিরতারে তাকে কুতা খুঁজি বল পায় হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে 야 사바이스 তাইকিস 야 사바이스 তাইকিস হে যুবক জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কব দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে ছিলestine উইঘুর আরাকানে কাঁদেছে তোমারই বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে 야사바র ইসকাইকিস 야사바র ইসকাইকিস হে যুবক জেগে ওঠো হে যুবক তাদেরই বেদে দিয়া কাটা তার গুলো জেনে রকম ওদেরই সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন

ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে সব তাইিস হে সব কিছ হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে বজুলুম আজ তাই কেদে মরে হারিয়েছি দা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ই সবাই সব তিস হেজুব জে গে ওঠো হেজুব জে গে ওঠো